মিষ্টি কেক খেতে অবশ্যই সবাই আগারগাঁও চলে আসবেন মিষ্টি আপুর দোকানে।
আপু, মিষ্টি কেক খেতে আসবেও, যাদের ডায়াবেটিস তারা কি করবে?
জি জি। যাদের ডায়াবেটিস আছে তারা হচ্ছে সুগার আরো বেশি বেড়ে যায়, খেয়ে অন্তত ভালো থাকে।
আচ্ছা, ডায়াবেটিস যাদের আছে তাদের জন্য কোনো এক্সট্রা কোনো কেক আছে কিনা?
না, এখানে ওরকম ভাবে কেক নেই, কিন্তু অ্যাভারেজে ধরতে গেলে অতিরিক্ত মিষ্টি তো ইউজ করা হয় না, চাইলে দুই একটু খেতে পারেন।
আচ্ছা, বাচ্চাদের জন্য কোনো ক্ষতিকারক কোনো সমস্যা হবে কিনা আপনাদের এই কেক খাইলে?
না না ভাইয়া, বাচ্চাদের জন্য হবে না, কারণ আমার বাসায় তো ফ্যামিলি মেম্বার আছে, ছোট থেকে বড় আমরা সবাই নিজেরাও কেক খেয়ে থাকি।
অনেকে কমেন্টে আসে বলে যে এই যে কেকগুলো সে বিকালবেলা আনে, তারপর রাত পর্যন্ত বিক্রি করে, গলে না কেন? আসলে না গলার পিছনে কারণ কি?
না গলার কারণ হচ্ছে ভাইয়া, আমরা এখানে সেল করে কিন্তু বেশিক্ষণ লাগে না, 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে সেল হয়ে যায়। আর ফ্রিজে যেহেতু কেকটা সারা রাত থাকে, ওখানে মানে কেকটা সেট হয়ে থাকে, এই কারণে আর কি গলে না।
তো আপু, কেক কত করে বিক্রি করেন?
প্রতি স্লাইস হচ্ছে 100 করে, ফুলটা হচ্ছে 800, 8টা স্লাইস হয়।
ফুলটা 800।
জি
আপনার কেক আপনি খেয়েছেন আপু?
জি অবশ্যই, আমি প্রতিদিনই খাই।
কাস্টমার কেমন পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কতদিন ধরে আসছেন এখানে?
আজকে নিয়ে হচ্ছে 8 দিন।
8 দিন।
জি আলহামদুলিল্লাহ ভালো, প্রতিদিন যে কটা নিয়ে আসছি সেল হয়ে যাচ্ছে।
কেমন সাড়া পাচ্ছেন? যাই হোক, মিষ্টি আপুর কাছ থেকে যদি কেউ কেক খেতে চান তাহলে অবশ্যই সেই নির্বাচন ভবন দেখতে পাচ্ছেন, ঠিক তারই সামনে আপনারা পেয়ে যাবেন সেই মিষ্টি আপুকে।